দিনের বেলায় বৃষ্টি হচ্ছে নাকি? আরে না ইয়ার, চারিদিকেই ফোয়ারা দিয়েছে। আর এটা কি গাছ আমি তো জানি না, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও এই ফলগুলো কি ফল, কমেন্ট কিন্তু চাই। আর এখানে এত ভিড়ই বা কেন জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখো। Hey guys, welcome to my new vlog. একটা দুটো না, তোমাদেরকে কতগুলো আছে, কুড়িটা ফোয়ারা দেখাবো। চলো একটা নতুন জিনিস দেখাই। এটা তো কলেজের লাইব্রেরি। একটা দুটো ফোয়ারা না, অনেকগুলোই ফোয়ারা দেখতে হবে। হুম হুম হুম
এই কটা বাজলো? কটা বাজলো? চলো ডকুমেন্টস করে নিয়ে এবার ওখানে যাই।
হুম থোবড়ার অবস্থা খারাপ, তাই একটু থোবড়াটা দেখিয়ে দিলাম। তারপরেই আম গাছগুলো দেখো কত সুন্দরভাবে বাঁধানো আছে। আর ফোয়ারাগুলো সবাই ফটো তুলছে, ভিডিও করছে, আমি একটু করে নিলাম। আর ওর সাইড দিয়ে যেতে গিয়েই একটা জিনিস দেখতে পেলাম। এই যে এখানে না একটা লাইট দেওয়া আছে, যেটা রাত্রের বেলায় খুব সুন্দর লাগে দেখতে। মনে হবে ওয়াটারটা একদম কালারিং হয়ে পড়ছে। ফোয়ারাটা দারুণ লাগছে আর সামনে থেকে না দেখলে তোমরা বিশ্বাস করবে না, তাই তোমাদেরকে পিছন থেকে দেখাচ্ছি। আর ক্যান্টিনটা দেখো কতটা বড়, ওটা কিন্তু পুরোটাই ক্যান্টিন। দেখো কতজন খাচ্ছে, আমরাও খাওয়া দাওয়া করব। আর তোমরা শুধু দেখো যে সবাই কত সুন্দরভাবে বসে আছে আর কত পরিষ্কার জায়গা। এটা বৃষ্টি হওয়ার কারণে প্রচুর নোংরা হয়ে আছে, কিন্তু এটা বুঝতেই পারছো কিছু টাইমের পর সমস্তটাই পরিষ্কার হয়ে যাবে। আমরা সেকেন্ড বিল্ডিংয়ে ছিলাম, তো ফার্স্ট বিল্ডিংয়ে এসে দেখি অনেকই ভিড় জমে গেছে। ভিড়টা কিসের জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখো। তোমরা দেখতে পাবে যে ছেলে মেয়েগুলো রোল নাম্বার এসব চেক করে নিয়ে কত কত রুম এসব দেখার জন্যই ভিড় জমেছে, কারণ এগারোটার সময় রিপোর্টিং টাইম। সামনেই দেখতে পেলাম একটা গাছ, গাছটার নাম আমি জানি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ফুলগুলো কত সুন্দর লাগছে দেখো, এই যে এই ফলগুলো ধরে আছে না ফুল ধরে আছে কিছু বুঝতে পারছি না, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। দেখো এটাও একটা গাছ, এদিকেও আছে, খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে এটা।
আর নিচে এগুলো জিনিস হয়ে গেছে।
এটা তো হেভি লাগছে তাই না?
দেখো কত ভিড় জমে গেছে, একবার তাকিয়ে দেখো ইয়ার। মৈত্রী মৈত্রী, এ ডাকলে সারাই দেয় না রে। চলো আমাদের সামনে চলে এলো একটা প্রজাপতি, দেখো দেখো উঠছে। আইফোন এখানে এতেই ভালো হবে। সব মিলিয়ে ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।
মধ্যে
আর যে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আরও নতুন নতুন জিনিস আছে ইয়ার, বোলপুর এসেছে অনেক কিছুই দেখাবো তোমাদেরকে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।